আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহধর্মিণীর প্রতি সম্মান ও ভালোবাসা নিয়ে কি বলেছেন। ঘটনা: নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীগণের প্রতি অত্যন্ত যত্নবান ও সহানুভূতিশীল ছিলেন। বিশেষ করে তার প্রথম স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার প্রতি তার গভীর ভালোবাসা ও শ্রদ্ধা ছিল অনন্য। তিনি তার জীবনের প্রতিটি মুহূর্তে খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে সম্মান করতেন এবং তার সম্পর্কে সর্বদা শ্রদ্ধা ও ভালোবাসার সাথে কথা বলতেন। এমনকি তার মৃত্যুর পরেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্মৃতি হৃদয়ে ধারণ করতেন এবং প্রায় তার জন্য দোয়া করতেন। হাদিস: রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো সেই ব্যক্তি যে তার স্ত্রীর প্রতি ভালো আচরণ করে। শিক্ষা: এই ঘটনা এবং হাদিস থেকে আমরা শিখতে পারি যে ইসলামে সহধর্মিণীর প্রতি সম্মান, ভালোবাসা এবং যত্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন পুরুষের জন্য তার স্ত্রীর প্রতি ভালো আচরণ করা এবং তাকে মর্যাদা দেয়া ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা।